আর ননি ফল কিন্তু অনেক রোগের ঔষধ, যেটা কিনা ক্যান্সার, তারপরে সর্দি, কাশি, ঠান্ডা। চাইলেই আপনাদের বাড়ির আঙিনায় আপনারা এই গাছটা শখ করে এক দুইটা লাগাতে পারেন, যেটা কিনা আপনাদের নিজেদের খাবার চাহিদা পূরণ করবে, যে প্রতিদিন কিংবা দুই একদিন পর পর আপনারা দুই একটা ফলের জুস বানিয়ে যেন খেতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে মালয়েশিয়ার একটা সমুদ্রের পাড়ে ঘুরতে আসলাম, আর সমুদ্রের পাড়েই আমি একটা গাছ দেখতে পেলাম, যেটা কিনা ননি ফল। এই যে ননি ফল। আর ননি ফল কিন্তু অনেক রোগের ঔষধ, যেটা কিনা ক্যান্সার, তারপরে সর্দি, কাশি, ঠান্ডা। যদি এই ননি ফলের জুস খাওয়া হয় তাহলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা, জ্বর, কাশি এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আর বর্তমানে কিন্তু যশোর, মেহেরপুর, ফরিদপুর এইসব জায়গাতে কিন্তু এই ননি ফলের বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। যশোর জেলায় কিন্তু একজন সেনাবাহিনীর অফিসার ছিল, যিনি কিনা এই ননি ফল গাছ কিংবা এর বীজ সর্বপ্রথম আফ্রিকা থেকে উনি নিয়ে আসেন এবং উনি এখন বাণিজ্যিকভাবে এটা চাষ শুরু করেছে। আর এটা কিন্তু খুব সহজেই চাষ করা যায়। দেখেন এই সমুদ্রের পাড়ে তেমন কোনো কিন্তু যত্ন নেওয়া হয় না গাছটা, মানে অযত্নেই কিন্তু গাছটা কিন্তু এভাবে হয়েছে। যদি এখানে যত্ন ছাড়াই যদি এভাবে হয় তাহলে কিন্তু মাটিতেও কিন্তু এই গাছটা অল্প যত্নতেও কিন্তু এভাবে হবে। আর এই গাছটাতে কিন্তু অনেক ফল ধরে আছে। আর এই সাইডে সারি সারি অনেকগুলো গাছ আছে, অনেকগুলো ননি ফল গাছ আছে, ননি ফল গাছ আছে, কাঠবাদাম গাছ আছে, যেটা কিনা সমুদ্রের পাড়ে এমনিতে হয়েছে। আপনারা এই ননি ফলের বিষয়ে গুগলে সার্চে দেখতে পারেন যে ননি ফলের কি উপকার এবং এটা কি সমস্যা হলে কিভাবে খাবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আপনারা ইউটিউবে সার্চ দিলেই এই ননি ফলের বিষয়ে দেখতে পারবেন। আর আপনারা চাইলেই আপনাদের বাড়ির আঙিনায় আপনারা এই গাছটা শখ করে এক দুইটা লাগাতে পারেন, যেটা কিনা আপনাদের নিজেদের খাবার চাহিদা পূরণ করবে, যে প্রতিদিন কিংবা দুই একদিন পর পর আপনারা দুই একটা ফলের জুস বানিয়ে যেন খেতে পারেন, আপনারা বাড়ির আঙিনায় লাগাতে পারেন। এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে আছে, বিশেষ করে উপরের দিকে ফল আছে, যার কারণে আমি ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। ননি ফলের বিষয়ে আপনাদেরকে আমি অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।